তোমরা অনেকেই আছো মেডিকেলের পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটকে প্রাধান্য দিতে চাচ্ছ, যেহেতু বায়োলজি রিলেটেড সবচেয়ে বেশি কোশ্চেন হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, বায়োলজি আর কেমিস্ট্রি মিলে। সো এখানে মোটামুটি তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো, প্রত্যেক ছেলে মেয়ে কি করে, তারা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে প্রিপারেশন নেয় এবং প্রস্তুতি নিয়ে তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে। সো তাদের জন্য কিন্তু চান্স পাওয়াটা তুলনামূলক ইজি হয়ে যায়। আজকে আমরা জানবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বিস্তারিত তথ্য, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানবন্টনটা কেমন হয়, কোথায় থেকে পোস্ট কোশ্চেন করা হয়, কত মার্ক পেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করা হয়। আর আরেকটা জিনিস তোমরা সকলেই জানো, একমাত্র বাংলাদেশ মধ্যে পাবলিক ইউনিভার্সিটি যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আসন সংখ্যা সমান সমান, ছেলেও যতজন ভর্তি হতে পারে মেয়েও ততজন ভর্তি হতে পারে, এবং ছেলে মেয়ের উভয়ের কি করা হয় তোমার হচ্ছে মেধা তালিকা আলাদা আলাদা ভাবে প্রণয়ন করা হয়। সো আমরা জানবো, দেখো জাবি ডি ইউনিট দু হাজার ছাব্বিশ, এবছর দু হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবেদন করার জন্য ন্যূনতম যে যোগ্যতাটা রয়েছে, দেখো এসএসসি তে মিনিমাম তোমার ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং এইচএসসি তে তোমার minimum four point zero zero থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার আবার নয় থাকতে হবে, ঠিক আছে? নয় থাকলে তুমি কিন্তু কি করতে পারবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিইউতে অ্যাপ্লাই করতে পারবা। এবং মজার কথা হচ্ছে পাশাপাশি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে মিনিমাম তোমার আবার বি গ্রেড থাকতে হবে। কি গ্রেড থাকতে হবে? মিনিমাম তোমার বি গ্রেড থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে শর্ত। এবং আবার যদি চিন্তা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর তিনশো বিশটি আসন সংখ্যা রয়েছে, এর মধ্যে ছেলে পাবে একশো কত ষাটটি, মেয়ে পাবে হচ্ছে একশো ষাটটি। এই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা। এবং ছেলেদের জন্য আলাদা মেধা তালিকা প্রণয়ন করা হয় এবং মেয়েদের জন্য আলাদা আলাদা মেধা তালিকা প্রণয়ন করা হবে। এবং জিপিএর উপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ মার্ক আছে। এসএসসির জিপিএ কে তুমি কি করবা, ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা এবং এইচএসসির জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে দেখবা যে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে কত জিপিএর উপরে মার্ক আছে বিশের মধ্যে, তাহলে তুমি এই জিনিসটা কভার করতে পারবা। এরপরে আসি মূল যে টপিক সেই জিনিসটা, দেখো মান বন্টন। দেখো জীববিজ্ঞান, জুলজি, বোটানি মিলে তোমার হচ্ছে চুয়াল্লিশটা এমসিকিউ থাকবে, বুঝছো? আর এই এমসিকিউ গুলো থাকবে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আদলেই থাকে, ওই টাইপের কোশ্চেনগুলো কিন্তু হয়ে থাকে। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভালো করতে চাও বা টপ করতে চাও তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই মেডিকেল কোশ্চেন তো তোমার ভালো করে পড়বা, পড়া আছে পড়ছো, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিউটির জন্য তোমার কি করতে হবে, আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এইগুলো একটু ভালো করে ফোকাস করবে। এগ্রিকালচার ইউনিভার্সিটি আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির এমসিকিউ গুলো একটু কি করবা, তুমি ভালো করে ফোকাস করে ফেলবা। এরপর দেখো রসায়নে তোমার কত রয়েছে, চব্বিশটা এমসিকিউ রয়েছে। এরপর দেখো চারটা আইকিউ থাকবে, আইকিউ তুমি পারবা চারটার মধ্যে একটা দুইটা অনায়াসে এমসিকিউ আনসার করতে পারবা। বাংলায় থাকবে দেখো চারটা এমসিকিউ থাকবে বাংলার মধ্যে, দেখো একটা সন্ধি থাকবে, একটা সমাস থাকবে, ঠিক আছে, একটা বাগধারা থাকার সম্ভাবনা বেশি রয়েছে, আর একটা শব্দার্থ থাকবে। এই টাইপের কোশ্চেন কিন্তু ঘুরে ফিরে বারবারই আসে। সো ওই টপিকগুলো নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আলোচনা করব। এবং ইংলিশের জন্য দেখো, ইংলিশ থেকে তোমাদের কিন্তু চারটা এমসিকিউ থাকবে। ইংলিশের চারটা এমসিকিউ কোথায় থেকে থাকে? প্রতি বছর দেখা যায় লিটারেচার থেকে একটা কোশ্চেন থাকে, লিটারেচার থেকে একটা কোশ্চেন থাকে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো মুখস্থ করে ফেলবা, দেখবে ওখান থেকে একটা কোশ্চেন তুমি কিন্তু পেয়ে গেছো, ঠিক আছে। আমি এইগুলো নিয়ে তোমাদের সুন্দর করে ইংলিশের জন্য কোন কোন টপিকগুলো পড়বো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিগত দশ বছর কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। এরপর দেখো টোটাল তোমাদের এই আশি মার্ক, ঠিক আছে। এবং কি কি বই পড়তে হবে, বই তোমাকে পাশাপাশি প্রথম কথা হচ্ছে তোমাকে মূল বই পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। পাশাপাশি হচ্ছে তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা পড়ে শেষ করে ফেলবা। তারপর যদি সম্ভব হয় তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সুন্দর করে সলভ করে ফেলবা, তাহলে মোটামুটি তোমার একটা গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং তুমি পাশাপাশি কি করছো, মেডিকেলের প্রশ্ন ব্যাংক কিন্তু কি করে ফেলছো, সলভ করে ফেলছো। এবং পাশাপাশি তোমাকে ভালো করে মূল বইয়ের অধ্যায় শেষে যে এমসিকিউ গুলো রয়েছে, বিভিন্ন বোর্ডে আসা বোর্ডে আসা যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো তোমাকে ভালো করে সলভ করতে হবে। এরপরে বেশি বেশি তোমাকে মডেল টেস্ট দিতে হবে, এর কোনো বিকল্প নেই। তুমি নিজে যত বেশি মডেল টেস্ট দিবা, প্রশ্ন সলভ করবা, তখন তোমার অভিজ্ঞতা আস্তে আস্তে দিন শেষে কি হবে, বৃদ্ধি হবে। একটা জিনিস একবার ভুল করবা, তারপর আবার যখন পুনরায় ওই কোশ্চেনটা তোমার চোখের সামনে আসবে, দেখবা যে তোমার ওই জিনিসটা কখনো ভুল হচ্ছে না। আর তোমাদের জন্য স্পেশালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিগত পাঁচ ছ বছরের মতো এবছর আমাদের স্পেশাল একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে তুমি একশো প্লাস এক্সাম দিতে পারবা নিঃসন্দেহে। তারপর সাজেশন পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্টে, বাংলা ইংলিশ জিকে পাবা, আর দেখো বাংলা পাবা, ইংলিশ পাবা, আইকিউ পাবা, ফিজিক্স তোমার হচ্ছে বায়োলজিটা পেয়ে যাবা এবং রসায়ন সাজেশনটা তুমি কিন্তু পেয়ে যাবা। কোর্স ফি দেখো অনলি পরীক্ষার ফিটা হচ্ছে তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ফুল এক্সামগুলো কন্টিনিউ করতে পারবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। ভর্তি প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করার সাথে সাথেই তোমাকে সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে এবং সকল শিক্ষার্থীদের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে তোমাকে যে দিক নির্দেশনাগুলো দেওয়া হবে তুমি সুন্দর করে কি করতে পারবা, অবশ্যই অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। যে কোনো প্রবলেম ফেস করলে তো আমরা অবভিয়াসলি আসি গ্রুপে, তোমাদের সাথে সবসময় কথা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর রুটিন সাজেশন সবকিছু পেয়ে যাবা। এটা হচ্ছে দেখো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট নিয়ে মোটামুটি আমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে কি কি রিকোয়ারমেন্ট, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।